নারকলের দুধ মাংসের মধ্যে দিতেই যে এমন কাণ্ড ঘটবে কেই বা জানতো। এতটা লোভনীয়, এতটা লোভনীয়, সবাই আঙুল কেন থালা চেটেও খেয়ে নেবে, এইটুকু আমি বলতে পারি। কালকে একটু এক্সপেরিমেন্ট বশতই ভাবলাম কিছু নতুন করা যাক। সেই চিন্তা করে করেই এই রান্নাটা করা। বেশ খানিকটা মুরগির মাংস নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো নুন, কিছুটা গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু পাতিলেবুর রসও চিপে দিলাম। এবার এই সমস্ত কিছু ভালোভাবে মাংসের গায়ে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাপাতি লেগে যায়। এটা কিছুক্ষণের জন্য রেখে দিলাম। অন্যদিকে ঝটপট একটা মশলাও রেডি করে নেব। সেই জন্য শুকনো কড়াইতে এলাচ, লবঙ্গ আর দিয়ে দিলাম জায়ত্রী, দারুচিনি, আর দিলাম একটু বড় এলাচ, সাদা জিরে, আর দিলাম একটু মরিচ। এবার এই সমস্ত কিছুকে ভালো করে ভেজে নেব। মিক্সার জার নিয়ে নিয়েছি, ভাজা মশলাটাও দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম 1.5 চামচের মতো গোটা জিরে আর 1.5 চামচের মতো গোটা ধনে, 3টে শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এই সমস্ত কিছুকে বেটে নেব। আগে থেকে ম্যারিনেট করা মাংসের মধ্যে কিন্তু এগুলো দিয়ে দেব। এবার আবারও সেই একই কাজ, ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আগে যে ম্যারিনেশনটা করে রেখেছিলাম সেটা রেখেছিলাম প্রায় ধরো 10 মিনিটের মতো, যতক্ষণ এই মশলাটা করতে লেগেছে। আর এই ম্যারিনেশনটা করে আমি রেখেছিলাম প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিটের মতো। এবার অন্যদিকে কিছুটা নারকেল নিয়ে নিয়েছি আর সেটা মিক্সার জারে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে একটু বেটে নেব। বেটে আর কী করতে হবে, দুধ বার করার জন্য এটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। যতবার মনে হবে ততবার একটু বেটে বেটে নিয়ে এটাকে ছেঁকে নিতে হবে। আমি 2 থেকে 3 বার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে বেটে নিয়েছি, আবার দুধটা ছেঁকে নিয়েছি আর কি, যতটা দুধ বেরিয়েছে। দেখতেই পাচ্ছ প্রায় এই ছোটো বাটির হাফ বাটি থেকে একটু বেশি দুধ বেরিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। সেই জন্য কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল আর সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। ঘি দিলে টেস্টটা কিন্তু অনবদ্য আসে। দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের ওই দেড়টা মতো পেঁয়াজ নিয়েছিলাম আর সেটাকেই পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ বেশ নরম হয়ে গেলে কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছি আর কি। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে ওই সমস্ত কিছু একটু নরম হয়ে যায়। দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এখানে আমি আদা রসুন দুটোই সমান পরিমাণ দিয়েছি। এবার সেটাকে কষিয়ে নিয়েও দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োটাকেও ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে থেকেই যেহেতু আমরা শুকনো লঙ্কাটা ব্যবহার করেছি ওই জন্য ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম না, তোমরা চাইলে দিতে পারো অবশ্যই। এবার সামান্য একটু নুনও দিয়ে দিলাম, কারণ এই মশলাটায় নুন হয়নি সেই জন্য। এবার আগে থেকে ম্যারিনেট করা মাংসটাও কিন্তু এই সময় দিয়ে দেব।
যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখনই কিন্তু এটা দিতে হবে। মশলা যদি তেল না ছাড়ে তাহলে কিন্তু দেওয়া যাবে না। এবার যেটা করতে হবে, মাংসটা দেওয়ার পর ভালোভাবে কষিয়ে কষিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, যাতে মাংসে লেগে থাকা মশলাগুলো ভালোভাবে কষে যায়। দেখতেই পাচ্ছ একটু ধৈর্য ধরে এই সমস্ত কিছুকে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর মাঝে মাঝে ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য মাঝে মাঝে চাপা দিয়ে দিচ্ছি, যাতে মাংস ও মশলা ভালোভাবে কষানো যায় এবং একটু মজে মজে আসে আর কি। তারপরেই ঢাকা খুলে দেখছো আবারও ভালো করে কষাতে হবে। মাংস ভালো রান্নার কিন্তু এটাই টেকনিক, মানে ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। যখন এই মশলা থেকেও একেবারে তেল ছেড়ে দেবে তখন আগে থেকে বানিয়ে রাখা ওই নারকেলের দুধটাও কিন্তু দিয়ে দিতে হবে। তো এখন বেশি নাড়াচাড়া করার একেবারেই দরকার নেই, চাপা দিয়ে দেবো। আর চাপা দিয়ে এই মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব কিন্তু, আর কিছু করার দরকার নেই। তোমাদের যদি মনে হয় একটু জল দেওয়ার কথা, অবশ্যই জল দিতে পারো, তবে আমি এখানে শুধুমাত্র ওই নারকেলের দুধেই রান্নাটা করেছি, আর জল দেওয়ার প্রয়োজন আমার হয়নি। তারপর যেটা করতে হবে, ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মাংসটা সিদ্ধ হয়ে গেলেও কিন্তু ভালোভাবে যত কষাবে দেখবে নারকেলের দুধ থেকেও কিন্তু অনেকটা বেশি তেল রিলিজ করতে শুরু করেছে এবং কালারটা আস্তে আস্তে একেবারে চেঞ্জ হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছ কতটা তেল রিলিজ করেছে আর কালারটা একদম আলাদা হয়ে গেছে। বাস আবার কি, গরম গরম সার্ভ করে দাও আর যে কোনো দিনে বানিয়ে বাড়ির লোককে খাওয়াও। আমি কথা দিচ্ছি, অন্য সব মাংস রেসিপি থেকে এটা কিন্তু আলাদা, সেটা সকলেই বলবে। আজকের এই রান্নাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।